একজন ভারতীয় সেনা তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে বাসে করে পাহাড়ি রাস্তা ধরে হাসপাতালে যাচ্ছিলেন। হঠাৎ করেই তাদের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড় থেকে সোজা নিচে একটি নদীতে পড়ে যায়। নদীর ধারে ছিল এক প্রাচীন শিব ঠাকুর ও পার্বতী মায়ের মন্দির। দুর্ভাগ্যজনকভাবে বাসে থাকা সবাই প্রাণ হারান, শুধুমাত্র সেই গর্ভবতী নারী ভাগ্যক্রমে বেঁচে যান। তিনি তখন ভয়ে কাঁপতে কাঁপতে, চোখে অশ্রু নিয়ে, মন প্রাণ দিয়ে মহাদেবকে ডাকতে থাকেন, "ঠাকুর, আমার সন্তানকে রক্ষা করো, ও যেন নিরাপদে জন্মায়, ওর যেন কিছু ক্ষতি না হয়, এটাই চাই।" তার আর্তি শুনে মহাদেব ও পার্বতী মা স্বয়ং তার সামনে আবির্ভূত হন। মহাদেব মৃদু হাসি দিয়ে আশীর্বাদ করেন এবং বলেন, "তোমার সন্তানের গায়ে একটা আঁচড়ও লাগবে না, কোনো বিপদ তাকে ছুঁতেও পারবে না।" এরপর সেই নারীর কোলে জন্ম নেয় এক সুস্থ পবিত্র সন্তান। আর তুমি এখনও কমেন্টে হার হার মহাদেব লিখলে না?